আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আজ আমরা কথা বলবো গ্লোবাল সমুদ প্লোটেলাকে নিয়ে। ভূমধ্যসাগরে দীর্ঘদিন ধরে অবরুদ্ধ যে মজলুম জাতির কথা কে না জানে, নাম না বললেও আমরা সবাই জানতে পারি সে মজলুম জাতি পৃথিবীর জমিনে কারা। তারা হলো ফিলিস্তিনবাসীরা, তারা হলো গাজাবাসীরা। তাদেরকে খাদ্য এবং পানিতে এবং ঔষধ অবরুদ্ধ করে তাদেরকে মারা হচ্ছে। দীর্ঘদিন পর যখন আজ সারা পৃথিবী থেকে সর্বমোট চুয়াল্লিশটা দেশ থেকে পঞ্চাশটির মতো জাহাজের বিরাট একটা কাফেলা সমুদ্রের পথ পাড়ি দিয়ে ওই ফিলিস্তিন আর গাজাবাসীদের দিকে রওনা হয়েছে। আর ওই কাফেলার নাম দেওয়া হয়েছে গ্লোবাল সমুদ প্লোটেলা। সমুদ একটি আরবি শব্দ, এর অর্থ হলো অটল থাকা। তাদের একটাই উদ্দেশ্য, তারা বলছে আমাদেরকে আটকানো যাবে না, আমাদেরকে থামানো যাবে না, আমরা ফিলিস্তিনবাসীদের জন্য খাদ্য খাবার, তাদের জন্য ঔষধ সামগ্রী নিয়ে আমরা সেখানে পৌঁছে যাবই যাব, সেখানে গিয়ে আমরা আল্লাহু আকবার ধ্বনি আমরা তুলবই তুলব। আর ওই কাফেলার মধ্যে সর্বপ্রথম যে জাহাজটি যাচ্ছে, সমস্ত জাহাজের নেতৃত্ব যে জাহাজ দিয়ে নিয়ে যাচ্ছে, ওই জাহাজটির নাম হলো আলমা জাহাজ। গতকাল নিউজ দেখলাম ওই আলমা জাহাজের উপর নাকি ইসরায়েল বাহিনী তারা উঠে পড়েছে, উপর থেকে ড্রোন দিয়ে তাদেরকে আতঙ্কিত করা হচ্ছে, তাদেরকে বারবার সিগন্যাল দেওয়া হয়েছে, বেশ কয়েকজনকে নাকি গ্রেফতারও করা হয়েছে। আখির তারা কি নিয়ে যাচ্ছে? তারা ওই জাহাজে করে ওই কাফেলায় তারা ফিলিস্তিনবাসীদের জন্য খাদ্য খাবার নিয়ে যাচ্ছে। তাদের কাছে কোনো বোমাও নেই, কোনো অস্ত্রও নেই, কোনো বোমা বন্দুকও নেই, সমস্ত কোনো জিনিস তাদের কাছে নেই। তারপরেও তাদেরকে ওই ইসরাইল ইসরাইল বাহিনী তাদেরকে আটক করছে। সারা পৃথিবীতে যে সমস্ত মানুষ ওই কাফেলায় অংশগ্রহণ করেছে তাদের মধ্যে ষাট পার্সেন্ট, শতকরায় ষাট পার্সেন্ট অমুসলিম আর চল্লিশ পার্সেন্ট মুসলমান ওই কাফেলায় অংশগ্রহণ করেছে। এর থেকে বোঝা যায় যে আজও পৃথিবীর জমিনে মানবতা জিন্দা আছে। ওখানে বিভিন্ন দেশের পার্লামেন্ট মেম্বার রয়েছে, লেখক রয়েছে, গবেষক রয়েছে, নেতা মন্ত্রীরা রয়েছে। তারা ওই কাফেলা অংশগ্রহণ নিয়ে তারা ফিলিস্তিনবাসীদের জন্য ফিলিস্তিনবাসীদের জন্য সাহায্যের হাতটা বাড়িয়ে দিয়েছে। আজ খবর শুনলাম যে কয়েকটি জাহাজ, বেশ কয়েক জাহাজকে আটক করা হয়েছে। কিছু জাহাজের কোনো পাতা নেই, না জানি কোথায় চলে গিয়েছে। অল্প মাত্র কয়েকটি জাহাজ গাজা উপত্যকা যাওয়ার পরে সেখানে তাদেরকে আটক করে নেওয়া হয়েছে।
এমন একটা পরিস্থিতি চলছে, মজলুম ভাইদের জন্য এক বোতল বিশুদ্ধ পানিও সেখানে পৌঁছানো যাচ্ছে না। এই রকম একটা সন্ত্রাসী স্টাইলে কাজ করছে ওই ইসরায়েল বাহিনী। মনে রাখবেন, নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব, আল্লাহ পাকের মদত তাদের উপরে আসবেই আসবে। আমরা চাই সমস্ত কাফেলা তারা ওই গাজা উপত্যকায় পৌঁছে যাবে ইনশাআল্লাহ, এবং ওই গাজা উপত্যকায় গিয়ে তারা আল্লাহু আকবার ধ্বনি দেবে ইনশাআল্লাহ। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আমরা সবাই আল্লাহ পাকের উপরে ভরসা করি, আল্লাহ পাক আমাদের জন্য যথেষ্ট। পরিশেষে আমরা দোয়া করি, আল্লাহ আপনি ফিলিস্তিন ও গাজাবাসীদেরকে আপনি হেফাজত করুন, সাহায্য করুন, এবং তাদেরকে যারা সাহায্য করছে আপনি তাদেরকেও সাহায্য করুন। আমরা সবাই দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিন যেন সবাইকে সহি সালামতের সাথে গাজা উপত্যকায় পৌঁছে দেন, এবং যাদেরকে অ্যারেস্ট করে নেওয়া হয়েছে, যে খাবার তাদের জন্য নিয়ে যাওয়া হয়েছে, ওই খাবার যেন ফিলিস্তিনবাসীদের কাছে ইনসাফের সাথে পৌঁছে যান। সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।